মায়ানমারে যে ভয়ানক ভূমিকম্প হয়েছিল রেখে গেছে তার চিহ্ন। রবিবার তিরিশে মার্চ পাঁচ দশমিক এক মাত্রার কম্পন মন্দালয়ের কাছে আঘাত আনে, যা দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর। এই ভূমিকম্পের ভয়ে মানুষজন বাইরে বেরিয়ে যায়, কিন্তু এই ভূমিকম্পই দ্বিতীয় স্থানে আছে। এর ঠিক দুদিন আগে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প পুরো দেশটিকে কাঁপিয়ে দিয়েছিল। এর প্রভাবে ভেঙে পড়ে অনেক বহুতল বাড়ি। শুধু তাই নয়, এর কম্পন অনুভব করে থাইল্যান্ডের ব্যাংকক শহরও ও চীনের বিভিন্ন স্থানে। কিন্তু প্রশ্ন হলো, এমন ভূমিকম্পের কারণ কি? এর জন্য কি মানুষই দায়ী, নাকি রয়েছে প্রকৃতির কোনো এক ভয়ানক রূপ? নমস্কার, আমি অর্পণ, আর আপনাদের স্বাগত রহস্য কথায়। মায়ানমারের এই ভয়াবহ ভূমিকম্পের ছাপ রেখে গেছে এখনো পর্যন্ত। এক হাজার সাতশো জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষের দাবি এই সংখ্যা আরও বাড়তে পারে। মানুষের কাতর চিৎকার, যা শুনলে আপনিও শিউরে উঠবেন। এই ভূমিকম্পে পুরো শহর ধ্বংসের মুখে এসে গেছে। কত মানুষ আহত ও নিহত হয়েছে। সবের মধ্যে সব থেকে বেশি ক্ষতি হয়েছে মন্দালয়ের কাছে অবস্থিত সাগাইন এ, যেখানে পনেরো লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। এই ভূমিকম্পের ভয়াবহতা এতটাই যে দীর্ঘদিন থেকে আন্তর্জাতিক সাহায্যের আহ্বান এড়িয়ে যাওয়া সরকার এইবার সাহায্যের জন্য হাত বাড়িয়েছে। এরপরে একে একে সব দেশ থেকে সাহায্য আসতে থাকে। এই ভূমিকম্পে ব্যাংককের আঠারো জনের মৃত্যু হয়। শুধু তাই নয়, চোখের নিমেষে একটি বহুতল বাড়ি নিচে পড়ে অনেকেই মারা যায়। এই ভূমিকম্পে ইরাবতী নদীর একটি গুরুত্বপূর্ণ সেতু ভেঙে পড়েছে। এর ফলে বেশি ক্ষয়ক্ষতি ও এলাকাতে পৌঁছানো কঠিন হয়ে পড়ছে এবং উদ্ধার কাজও দেরি হচ্ছে।
এখনও পর্যন্ত ন হাজারের উপরে বাড়ি ভেঙে পড়ার খবর এসেছে। ভূতাত্ত্বিক বিজ্ঞানীরা জানিয়েছেন যে প্রায় দশ হাজারেরও বেশি মানুষ মৃত্যু হতে পারে। শুক্রবার ছয় দশমিক সাত মাত্রা আরও একটি কম্পন এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মায়ানমারের দু হাজার একুশ সাল থেকে চলমান গৃহযুদ্ধ বিপর্যস্ত হাসপাতালগুলোকে নাজেহাল অবস্থায় ফেলে দিয়েছে। মানুষ বাসস্থান ও খাদ্যের অভাবে অনাহারে দিন কাটাচ্ছে। তারপর এই ভূমিকম্প এই দেশটিকে আরও সংকটের দিকে ঠেলে দিয়েছে। মায়ানমার সরকার ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য খাবার ও চিকিৎসার ব্যবস্থা করেছে, কিন্তু এই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি এতটাই বেশি যে উদ্ধার কাজ করা এখনও সম্ভব হয়ে ওঠেনি। ভূমিকম্পের আশেপাশের এলাকাগুলোর মানুষরা জানিয়েছেন কিভাবে চোখের সামনে তাদের তাদের বাড়ি ও প্রিয়জনদের হারিয়েছে। ইতিমধ্যে রাশিয়া সাহায্যের হাত বাড়িয়েছে এবং ব্রিটেন, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া যৌথভাবে কুড়ি মিলিয়ন ডলার দিয়ে সাহায্য করেছে। এছাড়া ভারত সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে।